সব ফ্যানের ডিজাইনগুলো দেখাবো। তো সবগুলো ডিজাইন দেখাইতে পারবো না আজকে। আজকে যে ডিজাইনগুলো দেখাবো সেগুলো আপনাদেরকে এখনই দূর থেকে দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা এখানে কী ধরনের ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। তো এই যে ফ্যানের ডিজাইন এখানে আছে। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে শুরুতেই ফ্যানের ডিজাইনগুলো দেখাবো। ফ্যানের যে ডিজাইনগুলো আছে আমাদের, এটা হচ্ছে গিয়ে ছাপ্পান্ন ইঞ্চি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে বাউন্ন ইঞ্চি ফ্যানের ডিজাইন। এরপরে যেটা দেখতে পারবেন আপনারা, এটা হচ্ছে গিয়ে ছাপ্পান্ন ইঞ্চি ফ্যানের ডিজাইন দেখাবো আপনাদেরকে। আমি আগে লাইভটা একটু শেয়ার করে দিচ্ছি সবাইকে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের লাইভটা শেয়ার করবেন। তো আপনারা যারা এই ডেকোরেশনের কাজ করাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। তো ভিউয়ার্স, শুরুতেই আমাদের এটা হচ্ছে গিয়ে বাউন্ন ইঞ্চি ফ্যানের ডিজাইন, বাউন্ন ইঞ্চি। তো এটার মাঝখানে যেটা আছে এটা হচ্ছে গিয়ে বত্রিশ ইঞ্চি। চাইনিজ ড্রেসের মাল ফিনিশিং পাবেন নিখুঁত, একেবারে কাছ থেকে দেখাই দিচ্ছি, কোনো দাগ পাবেন না। অবশ্যই ডেকোরেশনে কাজ করাবার আগে এই ডিজাইনগুলো দেখে নেবেন, চাইনিজ ড্রেসের মালগুলো নিখুঁত নিখুঁত ফিনিশিং আছে কিনা এরকম ডিজাইনের। অনেকে আছে কাজ করায় কিন্তু নিখুঁত ফিনিশিং কিনা এটা বুঝে না। আসলে যে জিপসাম সম্পর্কে আসলে সবার তো ধারণা নাই। তো আমি তো মাঝখানেটা দেখাইলাম, এখন এই যে সাইডটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে রিং, এটা বাউন্ন ইঞ্চি ফ্যান। এই যে মাঝখানে বত্রিশ ইঞ্চির থাকে, এরপরে হচ্ছে গিয়ে বাউন্ন ইঞ্চি রিংটা থাকে, মোট মিলে হচ্ছে গিয়ে বাউন্ন ইঞ্চি। এই ডিজাইনটা তো দূর থেকে একটু এই ডিজাইনটা দেখাই দিই। তো এটার প্রাইসটা মাত্র সাদা নিলে চার হাজার টাকা, কালার করাইলে পাঁচ হাজার টাকা। তো কথা সাপেক্ষে মালের দাম কিছু কিছু সময় বেশি কম থাকে। তো এখন বর্তমানে এই রেট চলতেছে আমাদের। তো ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আবার আমি কাছ থেকে আপনাদেরকে ডিজাইনটা দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এইখানে আরেকটি বড় ডিজাইন আছে, এটা একটু দেখাই দিই। এটা হচ্ছে আমাদের ছাপ্পান্ন ইঞ্চি। আমাদের ওইখানে অনেক ডিজাইন আছে, কিন্তু সব ডিজাইনগুলো আমি আসলে একটা ভিডিওতে দেখাইতে পারবো না আপনাদেরকে। তো কিছু কিছু ডিজাইন দেখাই দিচ্ছি, নিয়মিত আপনাদেরকে ডিজাইনগুলো আমি দেখাই দেবো আমাদের এখানে কী কী ডিজাইন আছে। তো গতকালকে আপনাদেরকে আমি কানিশ বর্ডারগুলো দেখাইছিলাম লাইভে, আজকে দেখাচ্ছি এগুলো ফ্যানের ডিজাইন ছাপ্পান্ন ইঞ্চি এবং বত্রিশ ইঞ্চি, সাতাইশ ইঞ্চি। তো মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে বত্রিশ ইঞ্চি ডিজাইন, বত্রিশ ইঞ্চি সাইজ। দেখেন ফিনিশিং কিন্তু নিখুঁত ফিনিশিং, দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং। তো এইটা হচ্ছে গিয়ে ছাপ্পান্ন ইঞ্চি, এটাও কিন্তু নিখুঁত ফিনিশিং, দেখতে পাচ্ছেন ফিনিশিং। তো চাইনিজ ড্রেসের মালগুলো একটু ফিনিশিং ভালো থাকে, যার কারণে একটু রেটটা বেশি হলেও আপনাদের একবারে ডেকোরেশন করা নিলে কিন্তু আর পরবর্তীতে আপনাদের বাংলা ড্রেসের কাজ করালে দেখা যায় যে পরবর্তীতে আর ডিজাইনগুলো ভালো লাগে না। তো চাইনিজ ড্রেসের কাজ করে নিলে একবারে আপনাদের ডেকোরেশনটা হয়ে গেল, আর দ্বিতীয়বার করাইতে হবে না। তো এখানে বড় সাইজের ভিতরে এটা হচ্ছে গিয়ে ছাপ্পান্ন ইঞ্চি, আর এখানে আরেকটা আছে এটা বাউন্ন ইঞ্চি।
বাউন্ন ইঞ্চি এটা। তারও কিছু বড় ডিজাইন আছে, বড় ডিজাইনগুলো আমি দেখাই দেই আপনাদেরকে। এটা হচ্ছে গিয়ে ছাপ্পান্ন ইঞ্চি, এটা গোলাপের ডিজাইন দেখতে পাচ্ছেন। চাইনিজ ড্রেসের মাল একবারে নিখুঁত ফিনিশিং, আমি কাছ থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে ডিজাইনগুলো, কতটা কোয়ালিটি ফুল ডিজাইন আমাদের এখানে পাবেন আপনারা। এটা আমাদের অফিসে স্যাম্পল সাজানো আছে, দেখতে পাচ্ছেন। আমি অফিসের এটা একটু লুকিং একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে অনেক বড় করে অফিস সাজানো আছে। সবগুলো ডিজাইনই আমি আপনাদেরকে কাছ থেকে দেখাবো, তবে এই ভিডিওতে যেগুলো সম্ভব দেখাই দেবো, আজকে যেগুলো লাইভে সম্ভব দেখাই দেবো। তো আমি মাঝখানে একটু এই যে এই ডিজাইনটা দেখাই দিচ্ছি, এটা গোলাপের ডিজাইন, বত্রিশ ইঞ্চি সাইজ, বত্রিশ ইঞ্চি সাইজ গোলাপের ডিজাইন দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটি ডিজাইন, বত্রিশ ইঞ্চি সাইজ গোলাপের ডিজাইন। এদিকে আছে, সরি একটা ফোন আসছিল, এই জন্য লাইভটা একটু ডিস্টার্ব হয়েছে। তো এদিকে আছে বত্রিশ ইঞ্চি সাইজ, দেখতেই পাচ্ছেন, এটা বত্রিশ ইঞ্চি সাইজ, নিখুঁত ফিনিশিং দেখতে পাচ্ছেন। চাইনিজ ড্রেসের মালগুলো একেবারে নিখুঁত ফিনিশিং পাবেন আপনারা। এটা এই বত্রিশ ইঞ্চি সাইজ, এটা প্রাইস মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা পিস এই সাইজটা। আর ছাপ্পান্ন ইঞ্চি রেটটা আপনাদেরকে বললাম, এটা চার হাজার টাকা পিস। এদিকে বত্রিশ ইঞ্চি আছে, এটা নতুন ডিজাইন সম্পূর্ণ, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটা আমাদের কাছেই পাবেন, শুধু অন্য কারোর কাছে পাবেন না। দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন। তো ভিউয়ার্স, এই ওয়ালটায় আমাদের তিনটা ডিজাইন আছে, একটা ছাপ্পান্ন ইঞ্চি, নিচে দুইটা বত্রিশ ইঞ্চি লাগানো আছে। তো আরও কিছু বড় সাইজের ডিজাইন আছে, এগুলো একটু আপনাদেরকে দেখাই দিই। এখানে দেখতে পাচ্ছেন আজকে শুধু আমি বড় সাইজগুলোই দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে গিয়ে বাহাত্তর ইঞ্চি, বাহাত্তর ইঞ্চি এই ডিজাইনটা, বাহাত্তর ইঞ্চি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন, অনেক গর্জিয়াস একটি ডিজাইন। ফুলগুলো দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস কোয়ালিটি সম্পূর্ণ ডিজাইন এটা। এই বাহাত্তর ইঞ্চি ডিজাইন এটা দেখতে পাচ্ছেন। এরকম এই যে ফুলটা, এরকম চারটা ফুল দেওয়া আছে এই ডিজাইনটার ভিতরে, এরকম চারটে ফুল থাকবে, মাঝখানের কাজগুলো থাকবে। এটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন, বাহাত্তর ইঞ্চি সাইজ। তো এই ডিজাইনটা আপনারা লাগাইতে পারবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকায়। মাঝখানে যে ডিজাইনটা আছে এটা উনত্রিশ ইঞ্চি সাইজ, উনত্রিশ ইঞ্চি সাইজ, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, এক পিস চোদ্দোশো টাকা। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের লাইভটা শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কীরকম হলো আমাদের ডিজাইনগুলো, আর কী ধরনের ডেকোরেশনের কাজ করাচ্ছেন আপনারা আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই বাহাত্তর ইঞ্চি ডিজাইনটা তো আরও কিছু বড় ডিজাইন আছে এইখানে। এটা হচ্ছে গিয়ে আমাদের ষাট ইঞ্চি ডিজাইন, ষাট ইঞ্চি প্যানেল ফুল। আজকে শুধু বড় ডিজাইনগুলোই আপনাদেরকে দেখাইতেছি আমি। ষাট ইঞ্চি প্যানেল ফুল আর মাঝখানে এটা শাপলা ডিজাইন, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর শাপলা ডিজাইন, একেবারে নিখুঁত ফিনিশিং চাইনিজ ড্রেসের মাল, শাপলা ফুলের ডিজাইন। এটা বত্রিশ ইঞ্চি সাইজ মাঝখানে, আর সাইডে এটা শাপলা ফুলের ডিজাইন, কিন্তু এটা নিয়ে এটা নিয়ে পুরোটা নিয়ে ষাট ইঞ্চি ডিজাইন। এটা এই যে ষাট ইঞ্চি ডিজাইন দেখতেই পাচ্ছেন। তো ষাট ইঞ্চি ডিজাইনটা আমি কাছ থেকে দেখাই দিই, ফিনিশিংটা দেখেন। চাইনিজ ড্রেসের মাল একেবারে নিখুঁত ফিনিশিং পাবেন আপনারা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটি ডিজাইন। তো আপনারা আমাদের নিয়মিত লাইভে আমাদের আমাদের ডিজাইনগুলো আপনারা নিয়মিত লাইভে দেখতে পারবেন। আমরা লাইভে আপনাদেরকে নিয়মিত ডিজাইনগুলো দেখাবো। তো এখানে আরেকটি সাইজ আছে, এটা ছত্রিশ ইঞ্চি ডিজাইন, এটা দানের ছাড়া, দেখতে পাচ্ছেন দানের ছাড়া ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন। আমি কাছ থেকে ডিজাইনটা দেখাই দিই নকশাটা, অনেক সুন্দর একটি ডিজাইন। এটা আমাদের অনেক চলে এখন বর্তমানে এই ডিজাইনটা। এই ছত্রিশ ইঞ্চিটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা, এক পিস আঠারোশো টাকা। এই যে বাষট্টি ইঞ্চিটা দেখতে পাচ্ছেন, এই ষাট ইঞ্চিটা দেখতে পাচ্ছেন, এই ষাট ইঞ্চিটার প্রাইস পড়বে বিয়াল্লিশশো টাকা পার পিস, এক পিস বিয়াল্লিশশো টাকা। তো আরও বড় কিছু ডিজাইন আছে, সেগুলো দেখাও। এদিকে এই যে ফ্যানের এখানে আমাদের একটা চল্লিশ ইঞ্চি লাগানো আছে ফ্যানের ডিজাইন। এইখানে আমাদের অফিসের ভিতরে যে ফ্যান লাগানো আছে, একটা ছোট্ট একটা ফ্যান আছে, ছোট্ট একটা স্পেস আছে, এখানে আমাদের ফ্যান লাগানো আছে। ফ্যানের এখানে চল্লিশ ইঞ্চি লাগানো আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন চল্লিশ ইঞ্চিটা। তো এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, এই যে চল্লিশ ইঞ্চি ফ্যান ফ্যানের কাছে যে ডিজাইনটা। এবার এইখানে আরেকটি পঞ্চাশ ইঞ্চি ডিজাইন আছে, পঞ্চাশ ইঞ্চি সাইজ এটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি ডিজাইন, পঞ্চাশ ইঞ্চি সাইজ। সাইডের ফুলটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, আনকমন একটা ডিজাইন। তো মাঝখানে যে ফুলটা আছে এটাও খুবই সুন্দর একটি ফুল দেখতে পাচ্ছেন, মাঝখানের ফুলটা। আপনারা ডেকোরেশনের কাজ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার। আর আমাদের অফিস ঢাকা মোহাম্মদপুর বসিলা। যারা নকশা চান না প্লেন কাজ চান তাদের জন্য এই ডিজাইনটা, এই যে একেবারে প্লেন সিম্পলের ভিতরে বড় সাইজের ভিতরে এটা আরো প্লেন ডিজাইন আছে। এটা হচ্ছে গিয়ে পঞ্চাশ ইঞ্চি সাইজ, কাছ থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন। অনেকে নকশা পছন্দ করেন না, আমাদের কাছে নকশা ডিজাইনের তো অভাব নাই, কিন্তু অনেকে নকশা পছন্দ করেন না। আবার প্লেনের ভিতরে হালকা প্লেনের ভিতরে আছে, এটি হালকা একটু কাজের ভিতরে দেখতে পাচ্ছেন হালকা, এটা কিন্তু প্লেন কাজ।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন। তো আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। কালকে আমি এই বর্ডারগুলো আপনাদেরকে দেখাইছিলাম। এই যে কানির বর্ডারগুলো খুবই সুন্দর সুন্দর অনেকগুলো বর্ডার আছে আমাদের কাছে। এখানে ছোট বড় সাইজ আছে, যার যেই সাইজ লাগে নিতে পারবেন আপনারা। আমাদের সাইজগুলো বিশ ইঞ্চি থেকে শুরু করে একেবারে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, তিন ইঞ্চি পর্যন্ত আমাদের সাইজ আছে। অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। তো আমি একটু কাছ থেকে আবার ডিজাইনগুলো আপনাদের কাছ থেকে দেখাই দিচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইন আছে এগুলা দেখতে পাচ্ছেন। এই ডিজাইনগুলো আমি আপনাদেরকে কালকে দেখাইছিলাম লাইভে, আজকে আবার একটু দেখাই দিচ্ছি, আজকে যারা নতুন করে দেখতেছেন। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের মাল আছে, এগুলো কিন্তু লাগাইলে আপনাদের বাসাটা রাজকীয় মডেলের, রাজকীয় স্টাইলের ভিতরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। সিম্পলের ভিতরে কিছু কাজ আছে, গর্জিয়াস কাজ আছে। যারা সিম্পল পছন্দ করতে চান তারা সিম্পল নেবেন, যারা যাদের গর্জিয়াস পছন্দ তারা গর্জিয়াস করাবেন। এগুলো লোভারের ডিজাইন দেখতে পাচ্ছেন। এখানে একটা ভিক্টোরিয়ান কানিশ আছে, এটা অনেক বড় কানিশ, এটা বিশ ইঞ্চি কানিশ বর্ডার, খুবই সুন্দর একটা ডিজাইন। দূর থেকে কানিশটা দেখাই দিই। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমাদের এইখানে অফিসের স্যাম্পলগুলো কত সুন্দর করে আমরা সাজাই রাখছি। আপনারা যখনই কাজ করাবেন, যদি আসতে চান অফিসে এসে দেখতে পারবেন যে আমরা অফিসের স্যাম্পল দিয়ে রাখছি। প্রতিটা মালই আপনারা নিজ চোখে দেখে নিতে পারবেন, আমাদের এখান থেকে স্যাম্পলগুলো দেখে নিতে পারবেন। অনেকে আছে অনলাইনে অর্ডার করে দেন, আসলে স্যাম্পল দেখতে পারবেন, প্রতিটা মাল স্যাম্পল দেখে নিলে। ওয়ালাইকুম আসসালাম ভাই, সরাসরি স্যাম্পল দেখে আপনারা যদি ডিজাইন নিতে চান সেক্ষেত্রে আমাদের অফিসে আসতে হবে। আমাদের ক্যাটালগ আছে, আর যারা ডেকোরেশনের কাজ করছেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ডিজাইন পাঠাইতে পারবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের স্যাম্পলগুলো, কানিজ বর্ডার, খুবই সুন্দর একটি কানিজ বর্ডার, এটা জালি ডিজাইন, লতার ডিজাইন, ভিতরে জালি ডিজাইন আছে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আমি আমাদের লাইভটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ভাই।
লাইভে গেছে।